তোমার বলা হয়েছে, এখন আমি বলি শোনো। চোখের দেখাতেই কিংবা চোখের পছন্দয় ভালোবাসা হয় না, আর হয় না মুখের কথাতেও, আর শুধু একটি মন দিয়েও ভালোবাসা হয় না। ভালোবাসা হতে হলে দুটি মন একসাথে প্রস্তুত হতে হয়। ভালোবাসা কোনো খারাপ নয়, কোনো অন্যায় নয়। ভালোবাসা হলো এক ধরনের মনের শান্তি। ভালোবাসায় যদি দুটি মন একসাথে শান্তি না পায়, তাহলে এমন ভালোবাসায় প্রাণ থাকে না। ভালোবাসায় প্রাণ প্রতিষ্ঠা করতে হলে আগে মন জোগাতে হবে। তুমি মন জোগাওনি, এই তোমার কেমন ভালোবাসা? তুমি আমার মন জোগাতে পারোনি, তাহলে কেমন করে তোমার ভালোবাসায় আমি প্রস্তুত হব? তুমি আমাকে মন দিয়েছ, কিন্তু আমি তোমাকে মন দিতে পারিনি। আর কেমন করেই আমি তোমাকে মন দেব? তুমি তো আমার সাথে কোনোদিন কথাই বলোনি। একজনকে দেখেই যদি মুখের কথাতেই ভালোবাসা হয়ে যেত, তাহলে যেই সেই মানুষ যখন তখন যার তার সাথে ভালোবাসায় জড়িয়ে পড়ত। এমনটা হলে তো রাস্তাঘাটে বাজার হাটে ভালোবাসা ফ্রিতে লক্ষ লক্ষ জন্মাত। ভালোবাসা চোখের দেখাতে হয় না, হয় না মুখের কথাতে। ভালোবাসা দেখা দেখি হয় না, হয় না অজান্তে। ভালোবাসা জোর করে হয় না, হয় না চুপি চুপি। ভালোবাসা কিনতে পাওয়া যায় না, হয় না সস্তা। ভালোবাসা যেখানে তেখানে পড়ে থাকে না, আর থাকে না সবার হৃদয়ে। ভালোবাসা কখনো বয়স মানে না, জাতি মানে না, মানে না বড়লোক ছোট লোক। ভালোবাসায় হিংসা থাকে না, থাকে অভিমান। ভালোবাসা অন্ধ, সে কোনো দিন বিচার মানে না। ভালোবাসা হয় তৃষ্ণার্ত, ভালোবাসা হতে পারে না রক্তাক্ত। ভালোবাসায় থাকে না ভয়, থাকে জয়। ভালোবাসায় হয় না লজ্জা, হয় নির্লজ্জ। ভালোবাসা অপরাধ হয় না, অপরাধী হয় বেঈমান। এই কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছ। কেউ কারো সাথে ভালোবাসায় জড়িয়েছে, তাদেরটা দেখে ভালোবাসা করা যায় না। ভালোবাসা হয় মন থেকে, ভালোবাসা হয় দুজনার জানাজানিতে। চোখের দেখাতে আর মুখের কথাতে হয় না। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। ভালোবাসা চুপ করে নয়, খোলা আকাশের নিচে হয়। আবার জোর করে আদায় করা যায় না, বুদ্ধি লাগে, কৌশল লাগে। টাকা দিয়েও ভালোবাসা হয় না, আবার কম দামেও পাওয়া যায় না। ভালোবাসার জন্য নিজেকে অনেক দাম দিতে হয়। ভালোবাসা সবার জন্য যোগ্য নয়, আবার সত্যিকারের ভালোবাসা যার তার সাথে হতে পারে। তবে ভালোবাসা দেখাতে হবে, লুকিয়ে রাখলে কিংবা মনে মনে ভালোবাসলে হবে না। তুমি আমাকে ভালোবাসা দেখাওনি, মনে মনে আমাকে ভালোবেসেছ। আমি কি করে বিশ্বাস করব তুমি যে আমাকে ভালোবাসো? কোনোদিন জানতে পারিনি, শুনতেও পাইনি। ভালোবাসা দিয়ে ভালোবাসা দেখাতে হয়, তবেই না ভালোবাসতে পারবো।
শুধু শুধু তোমার এক কথাতে আমি তোমাকে কথা দিতে পারবো না। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো দেখতে পাইনি তুমি কি দিয়ে আমাকে ভালোবাসো। টাকা পয়সায়, হাবিজাবি, না সহযোগিতায়, না কথাবার্তায়? শোনো, সত্যিকারের ভালোবাসায় টাকা পয়সা হাবিজাবি লাগে না, লাগে মিষ্টি মিষ্টি কথা আর মুখে মৃদু হাসি, আর লাগে হাতে পাতে একটু সহায় সহযোগ। তুমি আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলনি, তোমার মুখে কোনোদিন মৃদু হাসি দেখতে পাইনি, আর সহায় সহযোগের কথা ছেড়ে দিলাম। এটা কারো ক্ষেত্রে প্রয়োজন পড়ে, কারো ক্ষেত্রে প্রয়োজন পড়ে না। তবে সবার আগে প্রয়োজন কথার। কথা বলতে হবে, কথা ছাড়া ভালোবাসা হয় না। তুমি ভালোবাসো কিন্তু কথা বলো না, এমন করে ভালোবাসা হয় না। কথা বলতে হবে, মুখে হাসি থাকতে হবে। তবে তুমি সাহস করে যা আজ আমার সাথে কথা বলেছ, ধন্যবাদ জানাই আমি তোমাকে। মানতে হবে সাহস আছে তোমার, নইলে যেই ব্যক্তি আমার সাথে কোনোদিন কথা বলেনি সেই ব্যক্তি প্রথম আজ আমার সাথে কথা বলল। তবে কি সত্যি তুমি আমাকে ভালোবাসো? যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আরো কিছুদিন অপেক্ষা করো, আমি চেষ্টা করব তোমার এই প্রস্তাব রাখার জন্য। হয়তো তোমার বাসনা পূরণ হতে পারে, কারণ তোমাকে ভালোবাসাটা আমার একার কথাই হবে না, আমার বাড়ির অল ফ্যামিলিরও কথা আছে। যদি আমার ফ্যামিলি কনফার্ম করে তাহলে তোমাকে কথা দিতে পারবো, এর আগে আমি পারবো না। ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে ভালোবাসায় হিংসা নয়, খুনাখুনি নয়, রক্তাক্ত নয়, ভয় নয়, লজ্জা নয়, ভালোবাসায় লাগে মন। ভালোবাসায় সবার মন জয় করতে পারলেই হবে সুন্দর ভালোবাসা। যদি সবার মন জয় না হয়, হিংসা, অশান্তি, খুনাখুনি, রক্তাক্ত হয়, তাহলে এমন ভালোবাসা না করাটাই বেস্ট। আমি চাই না ভালোবাসা এসব হোক, ভালোবাসা হোক শান্তির, প্রকৃতির। আমি জানি তুমি অনেক ভালো, তাই তোমার ভালোবাসায় জড়িয়ে আমি তোমাকে বিপদে আনতে চাই না। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু এটা নয় যে ভালোবাসা করে টাইম পাস করেই বিয়ে করতে হবে। তুমি ভালো ভদ্র ছেলে, আমার বাবা মাকে যদি বুঝিয়ে বলি তাহলে অবশ্যই মানতে হবে, আর তখনই আমরা বিয়েটা ছেড়ে ফেলব। এর আগে no love, no time pass, okay?